বাংলা মডেল টেস্ট 5, যেটা আজকে তুমি সমাধান করবে যদি তুমি ভার্সিটি কিংবা ন্যাশনাল ভর্তি পরীক্ষার্থী হয়ে থাকো। এখানে মোট 20টি প্রশ্ন আছে। এই 20টি প্রশ্ন সমাধানের মাধ্যমে তুমি নিজেকে যাচাই করবা যে অ্যাডমিশন বাংলায় কোন কোন টপিকগুলো তুমি ভালো পারো এবং কোন কোন টপিকগুলো তোমার দুর্বলতা আছে। ভিডিওটি একবারে শেষ অবধি দেখবা এবং কমেন্টে অবশ্যই জানাবা যে এই 20টি প্রশ্নের মধ্যে তোমার কতটি প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। আচ্ছা, আমরা মডেল টেস্টের সমাধান শুরু করি। আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে, সরস্বতী খুশি হইয়া বর দিবেন কি? এ কথা বলার কারণ কি? প্রশ্নটা আসছে আমাদের বিলাসী গল্প থেকে। বিলাসী গল্প থেকে কথা বলেছেন যে সরস্বতী খুশি হইয়া বর দিবেন কি? এখানে সরস্বতী হচ্ছে বিদ্যার দেবী, আর বর দিবেন কি? বর মানে হচ্ছে আশীর্বাদ করা। বিদ্যার দেবী কি ছাত্রদেরকে আশীর্বাদ করবেন? এই কথা বলার কারণ হচ্ছে এই যে ছাত্রদের কষ্টগুলো দেখে, ছাত্ররা হচ্ছে পাকা 2 ক্রোশ পথ হেঁটে বিদ্যা অর্জন করতে যায়, এই কষ্টগুলো দেখে বিদ্যার দেবী খুশি হইয়া ছাত্রদেরকে কি আশীর্বাদ করবেন নাকি তিনি লজ্জায় মুখ লুকাবেন? এটা হচ্ছে লেখকের প্রশ্ন। আচ্ছা, তাহলে কি দেখে কথা বলা হয়েছে? ছাত্রদের কষ্ট দেখে। 2 নম্বর কোশ্চেন, কোন বানানটা শুদ্ধ? কোন বানানটা শুদ্ধ? আমাদের বাংলা বানান থেকে প্রশ্ন আসছে যে আমাদের শুদ্ধ বানান কোনটি। দেখো তো আবিষ্কার কি শুদ্ধ হয় কিনা। আবিষ্কার আমরা জানি হচ্ছে রস্য ই বা রস্য উ যদি থাকে তাহলে তারপরে হয় মূর্ধন্য স, তারপরে কি হয় মূর্ধন্য স। এখানে রস্যই আছে কিন্তু দেওয়া আছে দন্তস্ব, তার মানে এটা ভুল, এখানে মূর্ধন্য স হওয়ার কথা ছিল। যদি অ বা আ থাকে শুরুতে এবং এরপর যদি স থাকে তাহলে সেই সটা হয় দন্তস্ব। কিন্তু দেখো পুরো রয়ের সাথে একটা উজ্জ্ব অ আছে, অ যেহেতু আছে তার মানে হবে দন্তস্ব, কিন্তু আছে মূর্ধন্য স, তাহলে এটাও ভুল। সময় উপযোগী, সময় উপযোগী এখানে ভুল কোথায়? এখানে এই ওকারটা ছিল অন্তস্থের সাথে, সময়ও, আর পয়ের সাথে কোনো কার ছিল না, পয়ের সাথে ওকারটা ছিল না, কিন্তু ওকার অন্তস্থের সাথে না দিয়ে এখানে পয়ের সাথে দেওয়া হয়েছে, তাহলে এটাও ভুল। একমাত্র শুদ্ধ বানানটা হচ্ছে সত্য। আমরা যদি সত্য বানানে শয় নিচে বফলা হয়, তয় নিচে কিন্তু বফলা হয়, তাহলে আমাদের শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানানটা হচ্ছে আমাদের সত্য। আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখি, বুদ্ধি খাটিয়ে কাজ করো, কোন কারকে কোন বিভক্তি? আমাদের কারক থেকে প্রশ্নটা আসছে যে বুদ্ধি খাটিয়ে কাজ করো, এখানে বুদ্ধিটা আসলে কোন কারকে কোন বিভক্তি? আচ্ছা, আমরা কারকটা নির্ণয় করি হচ্ছে ক্রিয়াকে প্রশ্ন করে। আমরা ক্রিয়াকে প্রশ্ন করলাম যে কি উপায়ে কাজ করব। কাজ করতে বলছে যে কি উপায়ে বা কিসের দ্বারা কাজ করব, সে বলছে বুদ্ধি দ্বারা, বুদ্ধি খাটিয়ে। হ্যাঁ, বুদ্ধি দ্বারা বা বুদ্ধি খাটিয়ে কাজ করো। তার মানে ক্রিয়াকে যদি কি উপায়ে কিসের দ্বারা প্রশ্ন করে উত্তর পাও, সেটা হবে কি? সেটা হবে আমাদের করণ কারক। কি হবে? করণ কারক। তার মানে কিসে কি উপায়ে কাজ করবে? বুদ্ধি খাটিয়ে। বুদ্ধিটা হচ্ছে একটা করণ। এখন দেখো তো বুদ্ধির সাথে কোনো বিভক্তি আছে? বুদ্ধির সাথে কোনো বিভক্তি নাই। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে শূন্য বিভক্তি, তাহলে হচ্ছে করণে শূন্য। এটা কি হবে আমাদের? বুদ্ধিটা হচ্ছে করণে শূন্য, বুদ্ধিটা হচ্ছে আমাদের করণে শূন্য। আচ্ছা, 4 নম্বর কোশ্চেন দেখি, অপরিচিত গল্পের কথকের মনের মধ্যে কি ইচ্ছে ছিল?
অপরিচিতা গল্পের কথক, কথক মানে কি? কথক মানে হচ্ছে অনুপম। যে অনুপমের মনে কি ইচ্ছে ছিল, অনুপমের মনে কি ইচ্ছে ছিল? তার মনে ইচ্ছে ছিল যে তিনি নিজ চোখে মেয়ে দেখে আসবেন, নিজ চোখে মেয়ে দেখে আসবেন। কিন্তু এখানে তো অপশন নাই, অপশনটা হচ্ছে আমাদের এটা, কানপুরে যাওয়া। কারণ কানপুরে হচ্ছে কল্যাণীদের বাড়ি, কানপুরে হচ্ছে মেয়েদের বাসা। তো কানপুরে যাওয়া মানে হচ্ছে নিজ চোখে মেয়েকে দেখে আসা। তাহলে উত্তর হবে আমাদের কানপুরে যাওয়া। 5 নম্বর কোশ্চেন, পরীক্ষা শব্দটিতে কতটি অক্ষর আছে? পরীক্ষা শব্দটিতে কতটি অক্ষর আছে? আমরা বলছি যে অক্ষর নির্ণয় করার ক্ষেত্রে তুমি কি করবা, ওই শব্দটাকে বাংলিশে লিখে ফেলবা। তাহলে আমরা পরীক্ষা যদি আমরা বাংলিশে লিখি, পরীক্ষা, হ্যাঁ আমরা বাংলিশে লিখলাম পরীক্ষা। পরীক্ষা বাংলিশে লেখার পর এখন দেখবা তুমি এখানে কয়টা ভাওয়েল আছে, কয়টা ভাওয়েল আছে দেখো তো। এখানে ও একটা ভাওয়েল, হ্যাঁ, তারপর হচ্ছে আই একটা ভাওয়েল, হ্যাঁ, তারপর হচ্ছে এ একটা ভাওয়েল, তার মানে এখানে মোট তিনটা ভাওয়েল আছে, এখানে মোট তিনটা ভাওয়েল আছে। তো যে শব্দের অক্ষর নির্ণয় করতে বলবে ওই শব্দটাকে বাংলিশে লিখে ফেলে সেখানে কয়টা ভাওয়েল আছে সেই কয়টা হচ্ছে তোমার অক্ষর। তিনটা ভাওয়েল আছে, তার মানে হচ্ছে এখানে পরীক্ষা শব্দে তিনটা অক্ষর আছে। পরীক্ষা, পরীক্ষা, তিনটা অক্ষর আছে। কয়টা অক্ষর? তিনটা। 6 নম্বর কোশ্চেন, বিস্মিত এর শুদ্ধ উচ্চারণ কোনটি? বিস্মিত এর শুদ্ধ উচ্চারণ কোনটি? আচ্ছা, এখানে আমাদের মফলার একটা নিয়ম আছে। মফলা যেহেতু স্বরের সাথে মধ্বনি যুক্ত আছে, মফলাটা নিয়ম হচ্ছে যদি মফলাটা শব্দের মাঝখানে বা শেষে যুক্ত হয়, যদি মফলাটা শব্দের মাঝখানে বা শেষে যুক্ত হয় তাহলে ওই মফলার উচ্চারণ হয় না। না হয়ে কি হয়, যেই বর্ণের সাথে মফলা যুক্ত আছে, এখানে সবর্ণের সাথে মফলা যুক্ত আছে, ওই বর্ণের দ্বিতীয় উচ্চারণ হয়। এর মানে হচ্ছে ওই বর্ণটা ডাবল উচ্চারণ হয়। তার মানে আমরা জানি স, যে স থাকুক না কেন সেটা আমাদের উচ্চারণের সময় তালব্যশ লিখতে হয়, যেহেতু দ্বিতীয় মানে হচ্ছে আমাদের ডাবল তালব্যশ লিখতে হবে। তো দেখো তো এই যে এখানে কোন অপশনে ডাবল মানে দ্বিতীয় তালব্যশ আছে, একমাত্র আমাদের অপশন ঘ, এখানে আমাদের দ্বিতীয় তালব্যশ আছে। তাহলে আমাদের মফলার এই নিয়মটা কি? মফলার নিয়মটা হচ্ছে মফলা যদি শব্দের মাঝখানে বা শেষ হয় তাহলে ওই মফলার উচ্চারণ হবে না, না হয়ে যে বর্ণের সাথে মফলা যুক্ত আছে ওই বর্ণের ডাবল উচ্চারণ হবে। এই যে সবর্ণের ডাবল উচ্চারণ হয়েছে, বিস্মিত। আচ্ছা, আমরা 7 নম্বর কোশ্চেন দেখি, প্রিন্সিপালের বাড়ির গেটে বোমা ফেলা অর্থ কি? প্রিন্সিপালের বাড়ির গেটে বোমা ফেলার অর্থ কি? প্রশ্ন আসছে আমাদের রেইনকোট গল্প থেকে, যে প্রিন্সিপালের বাড়ির গেটে বোমা ফেলছে কারা, বা এটার অর্থটা কি? বোমা ফেলার অর্থটা হচ্ছে মিলিটারিদের ক্যাম্পে অ্যাটাক করা, মিলিটারিদের ক্যাম্পে অ্যাটাক করা। কেন? কারণ প্রিন্সিপাল বাড়ির গেটের সামনে বোমা ফেলা মানেই হচ্ছে মিলিটারিদের ক্যাম্পে অ্যাটাক করা। প্রিন্সিপালের বাড়ির পাশেই কিন্তু ছিল জিমনেশিয়াম, কলেজের জিমনেশিয়াম ছিল, আর এই জিমনেশিয়ামই ছিল হচ্ছে মিলিটারিদের ক্যাম্প। জিমনেশিয়ামই ছিল কি মিলিটারিদের ক্যাম্প। তার মানে মুক্তিযোদ্ধারা মিলিটারিদের ক্যাম্পে অ্যাটাক করার উদ্দেশ্যে সে প্রিন্সিপালের বাড়ির সামনে কি করেছে? বোমা ফাটিয়েছে। ওকে, আচ্ছা, তারপরে কোশ্চেন দেখি, চৌচালা কোন সমাসের উদাহরণ? চৌচালা কোন সমাসের উদাহরণ? আমাদের সমাস থেকে প্রশ্নটা আসছে যে চৌচালা, আমরা আপাত দৃষ্টিতে দেখলে কি বলবো যে চৌচালা মানে হচ্ছে কি চার চালার সমাহার। হ্যাঁ, চার চালার সমাহার।
এটা তোমরা আপাত দৃষ্টিতে দেখলে এটা বলে ফেলবা যে এখানে চৌ হচ্ছে সংখ্যা, চাল হচ্ছে তোমার কি বিশেষ্য, তাহলে সংখ্যা প্লাস বিশেষ্য দ্বিগু হয়ে যাবে। কিন্তু না, এই যে চৌচালাটা কিন্তু আমাদের দ্বিগু হচ্ছে না। দ্বিগু সমাস হতে হলে আমাদের প্রধান যে শর্তটা সেটা হচ্ছে পরপদের অর্থ প্রাধান্য পেতে হবে, পরপদের অর্থ প্রাধান্য পেতে হবে। কিন্তু চৌচালা এখানে কি পরপদের অর্থ প্রাধান্য পায় না? চৌচালা দ্বারা কি বোঝায়? চৌচালা দ্বারা বোঝাচ্ছে যে চার চাল বিশিষ্ট যে বাড়িটা, চৌচালা দ্বারা একটা ঘরকে বোঝায়, একটা বাড়িকে বোঝায়, যে ঘরটা হচ্ছে চার চালা বিশিষ্ট। তাহলে এখানে চালকেও বোঝাচ্ছে, চালাকেও বোঝাচ্ছে না, চারকেও বোঝাচ্ছে না, পূর্বপদ পরপদ কাউকে বোঝাচ্ছে না, বোঝাচ্ছে একটা ঘর বা বাড়িকে, বোঝাচ্ছে একটা ঘর বা বাড়িকে। তাহলে পূর্বপদ প্রাধান্য পাচ্ছে না, পরপদ প্রাধান্য পাচ্ছে না, পাচ্ছে একটা ভিন্ন পদ। আর এরকম ভিন্ন পদের অর্থ প্রাধান্য পাচ্ছে সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা বলি হচ্ছে বহুব্রীহি। আর বহুব্রীহি সমাসের আগে যদি সংখ্যা থাকে সেটা হচ্ছে সংখ্যাবাচক বহুব্রীহি। তাহলে এখানে চৌচালাটা দ্বিগু না হয়ে কি হবে? সংখ্যাবাচক বহুব্রীহি। কি হবে? সংখ্যাবাচক বহুব্রীহি। আচ্ছা, পরবর্তী কোশ্চেনটা দেখবো, নিচের কোন চরণে 18 বছর বয়স কবিতার কবির মতে ইতিবাচক বক্তব্যের প্রকাশ ঘটেছে? মানে 18 বছর বয়সে কবিতার এখানে চারটা লাইন দেওয়া আছে, কোন লাইনে ইতিবাচক কথা বলা আছে? ইতিবাচক কথা কোথায় বলা আছে? বলা আছে যে এ বয়স জানে রক্তদানের পুণ্য। মানে 18 বছর বয়সী তরুণরা রক্ত মূল্য দিতে জানে, স্বদেশের কল্যাণে, মানব জাতির কল্যাণে, মানুষের কল্যাণে রক্ত দিলে যে কাজে লাগবে, কোথায় রক্ত দিলে কাজে লাগবে, এই জিনিসটা তারা খুব ভালোভাবে জানে এবং সবার আগে তারা ঝাঁপিয়ে পড়ে। এখানে 18 বছর বয়সী তরুণদের একটা পজিটিভ দিক তুলে ধরা হয়েছে। আমরা 10 নম্বর কোশ্চেন দেখবো, তথাকথিত দম্ভের মধ্যে কোন বিষয়টি লক্ষ্য করা যায়? এই প্রশ্নটা হচ্ছে আমাদের আমার পথ, কাজী নজরুল ইসলামের আমার পথ প্রবন্ধ, যে তথাকথিত দম্ভের মধ্যে কোন বিষয়টি রয়েছে বা কোন বিষয়টি লক্ষ্য করা যায়। তিনি বলছেন যে এই তথাকথিত দম্ভ যার মধ্যে আছে সেই কেবল অসাধ্য সাধন করতে পেরেছে। এই তথাকথিত দম্ভ মানে হচ্ছে আত্মনির্ভরশীল হওয়া, নিজের উপর নির্ভর করা, যে নিজের উপর বিশ্বাস রাখে, নিজের উপর নির্ভরশীল হয়, সেই কেবল অসাধ্য সাধন করতে পেরেছে। এটা কার মতে? আমাদের কাজী নজরুল ইসলামের মতে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন যাওয়ার আগে তোমাদেরকে একটু স্মরণ করিয়ে দেই, এই যে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নিচ্ছ কিংবা ভার্সিটি ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আমাদের I Campus এর আয়োজন, যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিবা তাদের জন্য রয়েছে টার্গেট এনইউ এক্সক্লুসিভ ব্যাচ। এই ব্যাচটা শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়কে ডেডিকেট করে একটা কোর্স। এখানে বাংলা, ইংরেজি সাধন পাশাপাশি মানবিকের 10টা গ্রুপ সাবজেক্টের ক্লাস পেয়ে যাচ্ছ, সাথে তুমি পাচ্ছ প্রস্তুতির জন্য এনইউ মাস্টার বুক, যে মাস্টার বুকটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য একমাত্র পূর্ণাঙ্গ গোছালো একটা বই। সেই বইটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা টার্গেট এনইউ এক্সক্লুসিভ ব্যাচে। এই ব্যাচের ফি হচ্ছে 1990 টাকা। আর যারা হচ্ছে ভার্সিটি ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আমাদের রয়েছে varsity all in one batch. এখানে একটা ব্যাচে তুমি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি গুছিয়ে নিতে পারবা। ঢাবি, রাবি, চবি, জাবি, গুচ্ছ, 7 কলেজ, যতগুলো বিশ্ববিদ্যালয় আছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি কিন্তু গোছালো হয়ে যাবে। এখানে বাংলা, ইংরেজি সাধারণ জ্ঞানের পাশাপাশি তুমি হচ্ছে ম্যাথ এবং আইকিউ ক্লাস পাচ্ছ। হ্যাঁ, সাথে তুমি হচ্ছে ম্যাটেরিয়ালস হিসেবে ইংরেজি, বাংলা সাধারণ জ্ঞানের প্র্যাকটিস বুক পাবা।
পেয়ে যাবা তুমি রিটেন বুক, পেয়ে যাবা ভোকাবুলারি এবং বিরোচন অংশ বই। তো এই এতগুলা ম্যাটেরিয়াল সহকারে এই কোর্সের ফি হচ্ছে 2400 টাকা। যারা ভর্তি হবা খুব দ্রুতই আমাদের পেজে যোগাযোগ করো, অথবা পেজে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। আর যারা চাচ্ছ যে আমাদের শুধুমাত্র বইগুলো নিবা, আমাদের যে পূর্ণাঙ্গ বইগুলো আছে গোছালো বই, এই বইগুলো নিতে চাও, তোমরা এনইউ মাস্টার বুকটা নিতে পারো জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য সবচেয়ে গোছালো বই, মাত্র 500 টাকা দিয়ে আমাদের পেজে অর্ডার করতে পারো। আর যারা চাচ্ছ আমাদের ভার্সিটি যে প্র্যাকটিস বুকগুলো আছে সেগুলো অর্ডার করতে, তাও করতে পারবা। এই কম্বো প্যাকেজটা হচ্ছে 999 টাকা। আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যোগাযোগ করে বইগুলো অর্ডার করে নিতে পারো। আচ্ছা, আমরা ক্লাসে ফিরে যাই। আমাদের 11 নম্বর প্রশ্ন ছিল একাধিক উপসর্গ যোগে গঠিত শব্দ কোনটি? একাধিক উপসর্গ যোগে গঠিত শব্দ কোনটি? মানে কোন উপসর্গ, কোন শব্দে একের অধিক উপসর্গ আছে? এখন দেখো তো আদেশ, এখানে উপসর্গ এটা, এখানে শুধু আ একটি উপসর্গ আছে। অনুষ্ঠান, এখানেও শুধুমাত্র অনু একটা উপসর্গ আছে। বিকার, এখানেও বি একটা উপসর্গ। কিন্তু দেখো নিরপরাধ, এখানে কতটা উপসর্গ আছে? নিরপরাধের মধ্যে দেখো প্রথমে আছে নির, নির একটা উপসর্গ, তারপরে আছে কি, তারপর হচ্ছে প। শুধু প থাকলে মানে হচ্ছে এখানে উপসর্গ বের করার একটা নিয়ম আছে। নিয়মটা হচ্ছে যদি একটা উপসর্গের সিঙ্গেল বর্ণ থাকে তাহলে তার আগে তুমি স্বর আনতে পারবা। কি আনতে পারবা? স্বর আনতে পারবা। তো আমি যদি স্বর আনি তাহলে কি হবে? স্বরের সাথে প যুক্ত করলে হয় অপ। এই অপ কিন্তু একটা উপসর্গ, অপ কিন্তু একটা উপসর্গ, আর আর কোনো উপসর্গ নাই। তারপর হচ্ছে এই নিরপরাধ শব্দে নির একটা উপসর্গ আর অপ একটা উপসর্গ, দুটো উপসর্গ পেলাম। তাহলে একের অধিক উপসর্গ আছে আমাদের নিরপরাধ শব্দে। কোন শব্দে? নিরপরাধ শব্দে। ওকে, পরবর্তী কোশ্চেনে দেখো, সুখবরটা জেনে সে আনন্দিত হয়েছে, এটা কোন ধরনের বাক্য? আমাদের বাক্য প্রকরণ থেকে আসছে যে সুখবরটা জেনে সে আনন্দিত হয়েছে। দেখো সে আনন্দিত হয়েছে, এখানে সে হচ্ছে একটা কর্তা, আর আনন্দিত হওয়া এটা হচ্ছে একটা সমাপিকা ক্রিয়া, এটা হচ্ছে একটা সমাপিকা ক্রিয়া। তাহলে হচ্ছে যেই বাক্যে একটা কর্তা আর একটা সমাপিকা ক্রিয়া থাকে সেটা কি হয়? সেটা হচ্ছে আমাদের সরল বাক্য। একটা কর্তা প্লাস একটা সমাপিকা ক্রিয়া, সেটা হচ্ছে আমাদের সরল বাক্য। তাহলে এই বাক্যটি হচ্ছে আমাদের সরল বাক্য। 18 নম্বর কোশ্চেন, স্ট্যান্ডিং লাইক পিলার্স কাদের ক্ষেত্রে বলা হয়েছে? এই প্রশ্নটা আসছে আমাদের সিরাজউদ্দৌলা নাটক থেকে। এই উক্তিটি ছিল হচ্ছে সাফরে, ফরাসি সেনাপতি সাফরের এক উক্তি ছিল পলাশির প্রান্তরে যে স্ট্যান্ডিং লাইক পিলার্স, এটা বলা হয়েছে নবাবের সৈন্যদেরকে, নবাবের সেনাপতিদেরকে। সেই সেনাপতিরা কারা ছিল? মীরজাফর, রাজবল্লভ এবং রায়দুর্লভ। মীরজাফর, রাজবল্লভ, রায়দুর্লভদেরকে দেখে সাফরে নবাবকে এসে বলতেছেন যে আরে আপনাদের সেনাপতিরা, আপনাদের সৈন্যরা তো সবাই পিলারের মতো দাঁড়িয়ে আছে, ওরা তো যুদ্ধে অংশগ্রহণ করতেছে না, ওরা তো যুদ্ধে অংশগ্রহণ করতেছে না। মীরজাফর, রাজবল্লভ এবং রায়দুর্লভ পিলারের মতো সোজা হয়ে দাঁড়িয়ে আছে। আচ্ছা, 19 নম্বর কোশ্চেন, যথেষ্ট শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? যথেষ্ট শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? এখানে সন্ধির একটা নিয়ম আছে, যদি সন্ধি বিচ্ছেদের স্থলে একার থাকে, এ বা একার থাকে, সন্ধি বিচ্ছেদের স্থলে যদি এ বা একার থাকে, তাহলে তার পরিবর্তে আমাদের কি করতে হবে? অ বা আ যোগ রস্বই বা দীর্ঘই, অ বা আ যোগ রস্বই বা দীর্ঘই লিখতে হবে। তাহলে দেখো এখানে আমাদের পরবর্তীতে মানে হচ্ছে রস্বই বা দীর্ঘই কোন কোন অপশনে আছে। দেখো এই দুটো অপশনে রস্বই দীর্ঘই নেই, এখানে এ আছে। আচ্ছা, তার মানে হচ্ছে হয় ক হবে না হয় ঘ হবে। এখন কোনটা হবে? দেখো যথেষ্টকে আমরা সন্ধি বিচ্ছেদ করি, প্রথমে জ আছে, তারপর আছে থ। এখন এটার সাথে অ বা আ আমরা আ নিলাম, কারণ তাহলে হচ্ছে অর্থ মিলবে যথা। আচ্ছা, তারপর হচ্ছে যোগ, এখন রস্বই না দীর্ঘই নিব? যদি রস্বই নেই তাহলে আমরা এই ইষ্ট, এটার অর্থ মিলছে, হ্যাঁ এটার অর্থ মিলছে, তাই আমরা রস্বই নিলাম। তাহলে আমাদের যথাযোগ ইষ্ট যথেষ্ট হবে। সন্ধি বিচ্ছেদটা কি হবে? যথেষ্ট সন্ধি বিচ্ছেদ হবে যথাযোগ ইষ্ট, যথাযোগ ইষ্ট। আচ্ছা, তারপরে কোশ্চেন হচ্ছে নিচের কোনটি সাগর শব্দের সমার্থক নয়? আমাদের সমার্থক শব্দ থেকে আসছে যে সাগর শব্দের সমার্থক নয় কোনটি? চারটা অপশন দেওয়া আছে। এই প্রশ্নের উত্তরটা তোমরা সবাই কমেন্টে জানাবা যে সঠিক উত্তর কোনটি হচ্ছে। সাগর শব্দের সমার্থক নয় কোনটি, সবাই কমেন্টে জানাও। তো এই 20টি প্রশ্নের মধ্যে তোমার কতটি প্রশ্নের উত্তর সঠিক হয়েছে তাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবা না। এবং তোমাদেরকে আরেকটু স্মরণ করিয়ে রাখি, এই যে যারা জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবা তোমাদের জন্য আমাদের টার্গেট এনও এক্সক্লুসিভ ব্যাচ চলমান। এখানে হিউজ পরিমাণ ক্লাস, রিসোর্স, পরীক্ষা অনেক কিছু থাকছে। কোর্সের ফি হচ্ছে 1990 টাকা। আর যারা ভার্সিটির ভর্তি প্রস্তুতি নিচ্ছ, ভার্সিটি কিন্তু আমাদের অল ইন ওয়ান ব্যাচ, একটা ব্যাচের মাধ্যমে তুমি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নিতে পারছো। তো এটাও কিন্তু বাংলা ইংরেজি সংখ্যার পাশাপাশি ম্যাথ আইকিউ ক্লাস পাচ্ছ, এতগুলো হচ্ছে প্র্যাকটিস বুক, ভোকাবুলারি বিবেচন বই, হ্যাঁ তারপর হচ্ছে রিটেন বই পেয়ে যাচ্ছ। এই হিউজ পরিমাণ ম্যাটেরিয়ালস সহ এই কোর্সের ফি হচ্ছে মাত্র 2400 টাকা। তো এই দুইটা কোর্সে যারা ভর্তি হতে চাও আমাদের পেজে যোগাযোগ করবা, অথবা এই যে আমাদের বইগুলো যারা নিতে চাও, আমাদের অ্যানু মাস্টার বুক আছে, তারপর হচ্ছে ভার্সিটি যে কম্বো প্যাকেজটা, প্র্যাকটিস বুকগুলা, যেটা কিন্তু তুমি 999 টাকায় আমাদের থেকে অর্ডার করতে পারো। তো এই বই কিংবা কোর্স সম্পর্কিত বিস্তারিত জানতে অথবা কোর্সে ভর্তি হতে আমাদের পেজে যোগাযোগ করো, অথবা পেজে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে সবাই যোগাযোগ করবা। তো ভিডিওটি একেবারে শেষ অবধি যারা দেখেছো সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।